হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি দশ মিনিট সময় ব্যয় করে একটি ফুল ফাংশনাল ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারবেন। এই যে আপনারা স্ক্রিনে বর্তমান যে ই-কমার্স ওয়েবসাইটটি দেখছেন, আপনারা একদম দশ মিনিটে এরকম একটি ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন। এটা একদম ফ্রি এবং আপনার কোনো টাকা পয়সা লাগবে না এবং আপনি এটা বানিয়ে নিতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো এরকম একটি ফাংশনাল ই-কমার্স ওয়েবসাইট বানাতে হলে আপনার প্রথমে আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে। তো অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ঠিক আছে, প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে অ্যাড্রেস বারে আপনাকে লিখতে হবে Fast Inventory dot X Y Z. বানানটা একটু ভালো করে দেখে নেবেন, Fast Inventory X Y Z. Fast Inventory X Y জেডে ঢুকলেই ওয়েবসাইটটা পাবেন। ওয়েবসাইটের কন্টেন্টগুলো চাইলে আপনারা পড়তে পারেন। তারপর আপনারা ডান দিকে ক্লিক করে দেখতে পারেন যে এখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন বাটনটা আছে। তারপর আপনার আপনারা রেজিস্ট্রেশনে যাবেন। রেজিস্ট্রেশনে যাওয়ার পর এখানে আপনারা আপনাদের সাইন ইন উইথ গুগল, আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টটি দিয়ে আপনার অ্যাকাউন্ট করতে পারেন, অথবা চাইলে আপনি আপনার অন্য যে কোনো একটি ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। তো আমি আপনাদের আমার একটা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি। তো প্রথমে আপনি আপনার ইমেলটা দেবেন, দিয়ে সেন্ড ইমেলে ক্লিক করলে আপনার কিন্তু ওটিপি চলে আসবে। তারপর আপনি আপনার ইমেলের ইনবক্সে ওটিপিটি পাবেন। ওটিপিটি তারপর এখানে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখন এখানে ওটিপিটা দিয়ে দেবো। আমার ওটিপি যেটা আমি ইনবক্সে পেয়েছি, ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই the ওটিপিতে ক্লিক করব। সো ভেরিফাই the ওটিপিতে ক্লিক করার পর আমার মোটামুটি কাজ শেষ। এখন আমাদের এখানে কিছু ইনফরমেশন দিতে হবে। ইমেল তো আগেই দেওয়া আছে। তারপর আমরা এখানে ফার্স্ট নেম দেব। ধরলাম আমার ফার্স্ট নেম হচ্ছে শুভ, তো আমি এখানে শুভ দিলাম। তারপর এখানে লাস্ট নেমটা দিয়ে দেব, দিয়ে দিলাম আমরা হোসেন। তারপর এখানে ফোন নাম্বার, আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড, আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা আপনি ব্যবহার করতে চান সেটা দিয়ে দেবেন। আমি একটা সহজ পাসওয়ার্ড এক থেকে আট এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর মোটামুটি একবার চেক করে নেবেন। তারপর সাবমিট ডিটেলসে ক্লিক করলে আপনার কিন্তু হয়ে গেল, আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। তারপর আবার Fast Inventory dot X Y জেডে যাবেন। যাওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আমরা যেই ইমেলটা দিয়ে বর্তমানে অ্যাকাউন্টটা খুলবা খুললাম সেই ইমেলটা দিয়ে দেবো। তারপর পাসওয়ার্ডে যেটা আমরা দিলাম এক থেকে আট, সেই পাসওয়ার্ডটাও আমরা এখানে দিয়ে দেবো। তাহলে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের সাকসেসফুলি লগ ইন হবে। তারপর আর কিছু অনবোর্ডিং কিছু ইনফরমেশন দিতে হবে, লাইক আপনার বিজনেস টাইপ। তো আপনি কী টাইপের বিজনেস করতে চাচ্ছেন, ধরলাম আপনি গ্যাজেট বিক্রি করবেন। তো গ্যাজেট বিক্রি করার জন্য আমরা এখানে অনেকগুলো অপশন আছে, আমরা অটোমোবাইলসে ক্লিক করব।
তো অটোমোবাইলসে ক্লিক করার পর আপনার বিজনেসের নামটা দিয়ে দেবেন। ধরলাম আমার বিজনেস নেম হচ্ছে শুভ, আপনি আপনার মন মতো বিজনেস নেম দিয়ে দেবেন, শুভ গ্যাজেট। বিজনেস ডেসক্রিপশনে আপনি আপনার বিজনেসের ডেসক্রিপশনটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিলাম গ্যাজেট শপ। তো তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আর কিছু ইনফরমেশন এখানে আছে, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এটা আমি দিয়ে দিলাম ইংলিশ। সিলেক্ট কারেন্সি, এটা আমি বিডিটি দিয়ে দিলাম। তারপর সেট ভ্যাট, এটা আপনারা ভ্যাটটা আপাতত জিরোতে রেখে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আর কন্ট্যাক্ট ইনফরমেশন আরেকবারটা দিতে হবে, আপনি আপনার ফোন নাম্বারটা এখানে আরেকবার দিন। তো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস যেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেটা দিয়ে দিতে পারেন। তারপর এখানে অ্যাড্রেস, এখানে আপনি আপনার বিজনেসের একদম ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যেটা দশ ক্যারেক্টারের একটু বেশি হলে ভালো হয়। তো এখানে ফুল অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন, দিয়ে ফিনিশ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ফিনিশ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে মেইন ড্যাশবোর্ড, মেইন ড্যাশবোর্ডে আপনি আপনার বিজনেসের দেখতে পারবেন। তো আমরা যেহেতু ই-কমার্স ওয়েবসাইট খুলবো, তো বাকি বাকি অপশনগুলো আমরা আরেকদিন দেখব। আজকে আমরা একটা ই-কমার্স ওয়েবসাইট কীভাবে খুলতে হয় এটা প্রথমে দেখব। তো ই-কমার্স ওয়েবসাইট খোলার জন্য প্রথমে আপনার বাঁদিকে যে সাইড বাটনটা দেখতেছেন ওখানে ক্লিক করে এখানে অনেক অপশন আছে, এগুলো আমরা ধীরে ধীরে পরে দেখব। আপনি আপাতত ই কমার্সে ক্লিক করবেন, যেহেতু আমরা ই-কমার্স ওয়েবসাইট খুলতেছি। তো অনেক অপশন আছে এখানে, চাইলে আপনারা দেখতে পারেন। তো আমরা যেহেতু ই-কমার্স খুলবো, ই কমার্সে যাব। তো ই-কমার্স সেটিংসে গিয়ে এখানে আমাদের প্রথমে লোগো আর সাইট আইকন এগুলো সবার প্রথম সেট করে নিতে হবে। তো আমি এখানে এডিট বাটনে ক্লিক করে আমাদের ই কমার্সের লোগো দিয়ে দিলাম, আমাদের সাইট আইকন দিয়ে দিলাম, তারপর আমাদের ওয়েবসাইটের যে টাইটেল হবে সেটা দিয়ে দিলাম, তারপর ডেসক্রিপশন, এটাও ডেসক্রিপশন আপনি আপনার মন মতো এটা দিয়ে দেবেন আপনার ওয়েবসাইটের যে ডেসক্রিপশন। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা আবার দিয়ে দেবেন। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এখানে আপনারা আপনার যে বিজনেস ইমেল সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার কন্ট্যাক্ট ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আমি আমার কন্ট্যাক্ট ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর নিচে আছে অ্যাড্রেস, এখানে আপনি আপনার বিজনেসের ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তারপর নিচে আপনারা মেটাপিক্সেল, গুগল ট্যাগ ম্যানেজার এটা পরবর্তীতে সেট করতে পারেন। পরে আপডেট your প্রোফাইলে ক্লিক করলে আপনার কিন্তু ই-কমার্স সেটিংসটা তৈরি হয়ে গেল। তারপর আমাদের তৈরি করতে হবে ডোমেন। তারপর ডোমেনে ক্লিক করবেন, করে দেখতেছেন অ্যাড ডোমেন, অ্যাড ডোমেনে ক্লিক করবেন। অ্যাড ডোমেনে ক্লিক করার পর আপনার পরবর্তীতে উইন্ডোটা চলে আসবে। আমি এখন অ্যাড ডোমেনে ক্লিক করলাম। তারপর ডোমেন টাইপ, ডোমেন টাইপটা ক্লিক করে এখানে করে নেবেন সাব ডোমেন। তারপর আপনার ডোমেনের নাম, ধরলাম আমি শুভ নামে খুলতে চাচ্ছি, এখানে শুভ দেব। দেখবেন যে ডোমেনটা অ্যাভেলেবেল আছে এবং আমার Shubho dot Fast Inventory dot X Y Z এটাই হবে আমার ওয়েবসাইটের অ্যাড্রেস। তো এটা অ্যাভেলেবেল আছে, এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর নিচে স্টোর, এটা আমি ডিফল্টে ক্লিক করে আমি তারপর এখানে আমার সাবডোমেনটা ক্রিয়েট করে নিতে পারবো। এই যে এটা আমার হলো সাবডোমেন, এটাই আমার ওয়েব অ্যাড্রেস। তো দেখতেছেন এই যে স্ট্যাটাস অ্যাক্টিভ হয়ে আছে। তো আমি আমাদের ওয়েব অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে এখন চলুন একটা আমাদের গুগল ক্রোমে একটা ট্যাব ওপেন করে দেখি এখন আমাদের কি অবস্থায় আছে। তো ট্যাব ওপেন করে ওয়েবসাইটটা দিলাম, দিয়ে ওপেন করলাম। এই যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু দেখাচ্ছে, কিন্তু এখন কোনো প্রোডাক্ট নাই দেখে সব ফাঁকা ফাঁকা লাগতেছে। তো চলুন আমরা এখন প্রোডাক্ট অ্যাড করি। তো প্রোডাক্ট অ্যাড করার জন্য আবার আমাদের বা সাইডে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতেছেন যে প্রোডাক্ট অ্যান্ড আইটেম নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো প্রোডাক্ট অ্যাড করার জন্য সবার আগে আপনাকে প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করতে হবে। যেহেতু আপনার এটা একটা গ্যাজেটের দোকান, তো আপনি ক্যাটাগরিতে যান। ক্যাটাগরিতে গিয়ে ধরলাম আমাদের গ্যাজেট আমরা মোবাইল এবং ল্যাপটপ এই দুইটা ইউজ করি। তো ক্যাটাগরিতে প্রথমে আমরা প্রথম ক্যাটাগরিতে দিলাম মোবাইল, মোবাইল দিয়ে সেভ করলাম। তারপর আমরা নিউ ক্যাটাগরিতে আর একটা ক্যাটাগরি দিলাম ল্যাপটপ। তো দুইটা ক্যাটাগরি অ্যাড করার পর আমাদের ক্যাটাগরি কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমরা প্রোডাক্টসে যাবো। প্রোডাক্টসে যাই ক্রিয়েট নিউয়ে ক্লিক করব। তারপর ছবি দিলাম, আমরা ধরলাম একটা মোবাইলের ছবি দিলাম। তারপর প্রোডাক্টের টাইটেল দিলাম আইফোন চোদ্দো, ধরলাম আইফোন ফোরটিন দিলাম। তারপর ডেসক্রিপশনে দিলাম আইফোন ফোরটিন। তারপর যে ক্যাটাগরিটা আমরা অ্যাড করছি ক্যাটাগরি দেবো মোবাইল। তারপর এখানে অনেক ডিটেলস আছে, এগুলো দিতে হবে। যেমন স্ট্যান্ডার্ড ইউনিট, যেহেতু মোবাইল আমরা পিস হিসেবে বিক্রি করব, তো স্ট্যান্ডার্ড ইউনিটে গিয়ে আমরা পিস যেটা আছে, যেটা মোবাইল যেহেতু পিস হিসেবে সিলেক্ট বিক্রি হয়, তাই আমরা পিসে ক্লিক করবো, যে পিসিএস যেটা আছে পিস ক্লিক করব। তারপর ব্র্যান্ড, ব্র্যান্ডে এখানে দেবো আমরা আইফোন। তারপর এখানে অনেক ডিটেলস আছে, এগুলো আপনারা চাইলে দিয়ে দেবেন। তারপর আমরা নিচে এসে প্রোডাক্টের দাম, যেমন বেস প্রাইস আমাদের ধরলাম আমাদের প্রোডাক্টের আইফোনের এটা বেস প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা এবং সেলস প্রাইস এটা আমাদের ধরলাম এক লাখ টাকা। দুটো দিয়ে দিলাম। দুটো দেওয়ার পর নিচে এসে যে এখানে দেখতেছেন স্ট্যাটাসের বাটনটা অন করে দেবো। তারপর নিচে অ্যাড প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্ট অ্যাড হয়ে গেল। প্রোডাক্ট অ্যাড করার পর এখন আমাদের কাজ হচ্ছে স্টকটা আপডেট করা। সো স্টক আপডেট করার, প্রোডাক্ট আপলোড করার পর আমাদের কিন্তু স্টক আপডেট করতেই হবে। তো স্টক আপডেট করার জন্য উপরে ডান দিকে দেখবেন একটা থ্রি ডট বাটন আছে, এখানে ক্লিক করে স্টক ইনফরমেশন আছে, স্টক ইনফরমেশনে ক্লিক করবেন। স্টক ইনফরমেশনে ক্লিক করে দেখতে পারবেন আপনার প্রোডাক্টটা একটু ডান সাইডে নিয়ে গেলে দেখবেন অ্যাকশন প্লাস নামে একটা বাটন আছে। সো অ্যাকশন প্লাসে ক্লিক করার পর ইএসএ ক্লিক করবেন। তারপর ওয়্যার হাউসে আপনি আপনার দোকানের নাম সিলেক্ট করবেন। তারপর আপনি কয়টা স্টক আপডেট করতে চান, ধরলাম আমাদের মোবাইল আছে দশটা, দিয়ে আপডেট করলাম। তারপর দেখুন এখানে কিন্তু স্টক দশ হিসেবে দেখাচ্ছে, তার মানে আমাদের আইফোন সাকসেসফুলি অ্যাড হয়েছে। তো এখন এখন চলুন আমরা দেখি আমাদের ওয়েবসাইটটা এখন কেমন দেখাচ্ছে। তো এসে আমরা যদি রিলোড দিই, এই দেখুন আমাদের মোবাইলটা কিন্তু চলে এসেছে, খুব সুন্দর দেখাচ্ছে। একটা মোবাইল চলে এসেছে আইফোন চোদ্দো, এক লাখ টাকা।
তো এখান এখন কিন্তু সুন্দর লাগতেছে। তো প্রোডাক্ট অ্যাড করার পর চলুন আমরা এখন আমাদের ওয়েবসাইটটা একটু সুন্দর করার জন্য একটা স্লাইডার অ্যাড করি। তো স্লাইডার অ্যাড করার জন্য আমাদের আবার যেতে হবে আমাদের মেইন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আবার বাঁদিকে ক্লিক করবেন, করে ই কমার্সে যাবেন। ই কমার্সে যাওয়ার পর ডান দিকে দেখতেছেন একটা থ্রি ডট আছে, ওখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলে স্লাইডারে ক্লিক করব। স্লাইডারে ক্লিক করার পর অ্যাড স্লাইডারে ক্লিক করব। অ্যাড স্লাইডারে টাইটেল দেবো, ধরলাম আমরা টাইটেল দিলাম স্লাইডার ওয়ান, তারপর সাবটাইটেল দিলাম স্লাইডার ওয়ান, তারপর ডেসক্রিপশন কিছু একটা দেবেন, না দিলেও সমস্যা নেই। তারপর স্লাইডারটা অ্যাড করে নেবেন। তারপর স্লাইডারের নিচে প্রোডাক্ট ইউআরএল যেটা দেখতেছেন এটা দেবেন হচ্ছে আপনি যে প্রোডাক্টের স্লাইডারে ক্লিক করে যেতে চাই সেটা ক্লিক করে ওই স্লাইডারের ওখানে দিয়ে দেবেন। তাহলে আরেকবার আপনার ওয়েবসাইটটা দেখুন, রিলোড দিলেই কিন্তু আপনার স্লাইডারটা চলে আসছে। তো এখানে আপনারা বেশ কয়েকটা স্লাইডার দিয়ে দেবেন, দুই তিনটে স্লাইডার দিয়ে দেবেন। এবং এখন আমরা আরেকটা প্রোডাক্ট অ্যাড করে দেখি, আরও আমাদের ওয়েবসাইটটা সুন্দর লাগবে। তো প্রোডাক্ট অ্যাড করার জন্য আপনি আবার চলে আসুন প্রোডাক্টসে, এসে ক্রিয়েট নিউ এ ক্লিক করুন। ক্লিক করার পর প্রোডাক্টের ছবি দিন। গতবার আমরা মোবাইল দিয়েছি, এবার আমরা একটা ল্যাপটপ অ্যাড করি। তো ধরলাম এটা এইচপি ল্যাপটপ, প্রোডাক্টের টাইটেল দেন এইচপি ল্যাপটপ, ডেসক্রিপশনে দিন এইচপি ল্যাপটপ, ক্যাটাগরিতে আমরা ল্যাপটপ ক্যাটাগরি সিলেক্ট করছিলাম আগেই, বানিয়ে রাখছিলাম আগে, ল্যাপটপটা সিলেক্ট করলাম। ল্যাপটপ আমাদের পিস হিসেবে বিক্রি হয়, তাই আমরা এখানে পিস সিলেক্ট করলাম। ব্র্যান্ড ধরলাম আমাদের ব্র্যান্ড এইচপি, অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে ওগুলো দিয়ে দেবেন। তারপর নিচে প্রাইসিং, প্রাইসিং ধরলাম আমাদের বেস প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং আমাদের সেল প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটা দিয়ে দিলাম। নিচে এসে আমাদের স্ট্যাটাস বাটনটা অন করে দেবো, তারপর আমরা প্রোডাক্টটা অ্যাড করলেই হয়ে গেল। তো যেমনটা বলেছিলাম, আমাদের এখন প্রোডাক্ট অ্যাড করার পর স্টক আপডেট করতে হবে। স্টক জিরো দেখাচ্ছে এখানে, সো আমাদের স্টক আপডেট করতে হবে। স্টক আপডেটের জন্য উপরের ডান দিকে থ্রি ডটে ক্লিক করব, স্টক ইনফরমেশনে ক্লিক করব, তারপর ডান দিকে যে যে প্লাস বাটনটা ক্লিক করে ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পর আমরা ওয়্যার হাউস আমাদের সিলেক্ট করে নেব। স্টক যে কাউন্টটা আছে এটা দিয়ে দেবো। ধরলাম বারোটা আমাদের ল্যাপটপ আছে, বারো ক্লিক করার পর আপডেট স্টকে দেওয়ার পর কিন্তু আমাদের স্টক আপডেট হয়ে গেল। তো এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটটায় যাই তাহলে দেখতে পারবেন যে এখন কিন্তু আমাদের রিলোড দিলে দুইটা প্রোডাক্ট চলে আসছে, একটা ল্যাপটপ একটা মোবাইল। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এভাবে আপনি যত প্রোডাক্ট অ্যাড করবেন আপনার ওয়েবসাইট অত সুন্দর লাগবে। তো আমি একটা ওয়েবসাইটে অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করে রেখেছি, আপনাদের দেখাই আসলে অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করার পর কেমন লাগবে। সো এই হলো সেই ওয়েবসাইটটা, এখানে আমি অনেকগুলো স্লাইডার এবং অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করে রেখেছি। তো আপনারাও যখন অনেকগুলো প্রোডাক্ট অ্যাড করবেন আপনাদের ওয়েবসাইট কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনারাও আপনাদের বিজনেসের যত প্রোডাক্ট আছে সবগুলোই মোটামুটি অ্যাড করবেন। তো প্রোডাক্ট অ্যাড তো হলো, এখন আমরা চলুন দেখি কেউ আপনার ওয়েবসাইট থেকে যখন প্রোডাক্ট অর্ডার করবে কিভাবে করবে। তো প্রোডাক্ট অর্ডার অ্যাড করার জন্য আবার আপনি ই কমার্সে যান, যে থ্রি ডটে ক্লিক করে ক্রিয়েট নিউ শিপিং মেথড এটা একটু অ্যাড করে নেন। টাইটেলে ধরলাম ইনসাইড ঢাকা আপনার শিপিং মেথডে আশি টাকা হচ্ছে, তো আশি টাকা প্রথমে অ্যাড করুন। তারপর আবার ক্রিয়েট নিউ করে আউটসাইড ঢাকা আপনার শিপিং ধরলাম আপনি নেন একশো বিশ টাকা, তো আউটসাইড ঢাকা সিলেক্ট করে একশো বিশ টাকা আপনি এখানে দিয়ে সাবমিট করুন। তো শিপিং মেথডটা অ্যাড করার পর এখন ধরলাম কোনো কাস্টমার আপনার কোনো প্রোডাক্ট ক্রয় করবে, তো আপনার ওয়েবসাইটে যাবে, যাওয়ার পর ধরলাম আইফোন কিনবে, সে আইফোনে ক্লিক করার পর অ্যাড টু কার্টে ক্লিক করবে। অ্যাড টু কার্টে ক্লিক করার পর আপনার কিন্তু প্রোডাক্টটা কার্টে অ্যাড হয়ে গেছে। তারপর এই দেখুন কার্টে যাওয়ার পর প্রসিড টু চেক আউট করতে হবে। প্রসিড টু চেক আউটে ক্লিক করার পর এই দেখুন চেক আউটের ইনফরমেশনগুলো দিতে হবে। তো কাস্টমার ইনফরমেশন তারা এখানে দিয়ে দেবে। ধরলাম কাস্টমার হচ্ছে আমাদের সোহাগ, তো তারপর তার জিমেলটা দিয়ে দেবে Sohag at the rate of Gmail dot com. এখানে কাস্টমার তার নিজের যে ইনফরমেশন আছে কেনার সময় সেগুলো দিয়ে দেবে, কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে দেবে, কাস্টমারের শিপিং অ্যাড্রেস দিয়ে দেবে, যে অ্যাড্রেসে সে নিয়ে নিতে চায়, কাস্টমারের যে ডেলিভারি অ্যাড্রেস সেটাও দিয়ে দেবে। তো কাস্টমার এখানে তার যে ইনফরমেশনগুলো আছে এগুলো সুন্দর মতো দিয়ে দেবে, পোস্টাল কোড টোড সহ সব এখানে ধরলাম কাস্টমার অ্যাড্রেস দিয়ে দিল। তারপর এখানে সে choose shipping types inside Dhaka আশি টাকায় ক্লিক করার পর নিচে নেমে এসে কনফার্ম অর্ডারে ক্লিক করবে। কনফার্ম অর্ডারে ক্লিক করার পর কিন্তু আমাদের অর্ডারটা কনফার্ম, এই যে কাস্টমার কিন্তু অর্ডারটা কনফার্ম করলো। তো কাস্টমার যে অর্ডারটা কনফার্ম করলো এখন আমরা এটা বুঝবো কীভাবে? তো তার জন্য আমাদের ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে বাসাইটে ক্লিক করে দেখবেন যে সেলস নামে একটা অপশন আছে, সেলসে ক্লিক করবেন। সেলসে ক্লিক করার পর দেখতে পারবেন যে এই যে আমাদের একটা ইনভয়েস তৈরি হয়ে গেছে। এখানে ডান দিকে গিয়ে দেখতে পারবেন যে এক লাখ টাকার প্রোডাক্ট সেল হয়েছে। এখানে যদি আপনি আই বাটনটায় ক্লিক করেন তাহলে একদম কাস্টমারের ফুল ডিটেলসটা কিন্তু আপনি নিচে দেখতে পারবেন যে কোথা থেকে অর্ডার করলো, কোন নাম্বার, কোন ইমেল। তারপর কিন্তু আপনি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্টটা ডিসপ্যাচ করে দিতে পারবেন। তো এভাবেই কিন্তু মোটামুটি একটা ফাংশনাল ওয়েবসাইট আপনারা একদম ই-কমার্স ওয়েবসাইট একদম দশ মিনিটে আপনার মোবাইল দিয়ে কোনো টাকা পয়সা খরচ না করে তৈরি করতে পারবেন। সো আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনি কোনো টাকা পয়সা খরচ ছাড়া একটা ফাংশনাল ই-কমার্স তৈরি করবেন। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো বা নতুন আরেকটা ভিডিওতে সব কিছু আবার আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।